এখন তো শীত এসে পড়লো, তার জন্য শীতের মধ্যে পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এরকম পিঠা যদি হয় তাহলে আর কি লাগে বলুন, আর এত মজার হয় এই পিঠাগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই পিঠাগুলো কিন্তু বানানো অনেক সহজ, আর এই জন্য কিন্তু আমি পুরটা রেডি করছি। তার জন্য এখানে নারকেল কোরানো দিয়ে দিলাম, 1 কাপের মতো হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে খেজুরের মানে ঝোলা গুড় যেটা বলে সেটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে পুরটা রান্না করব, এখানে আর কোনো এক্সট্রা পানি লাগবে না, যেহেতু এই গুড়টা হচ্ছে ঝোলা গুড়, তার জন্য এই ঝোলা গুড় দিয়ে কিন্তু পুরটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর এই পুরটা যদি গুড় দিয়ে করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক মজার হয়। আর এই যে দেখেন পুরটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে এটা ডো তৈরি করে নেব। এখানে যে পরিমাণ মতো পানি দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। তারপর হচ্ছে এখানে 1.5 কাপের মতো শুকনো চালের গুঁড়া দিলাম। আর এই গুঁড়াটা দিয়ে আমি যে ডোটা তৈরি করে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ডোটা হয়ে গেছে, তারপর হচ্ছে আমি অফ ক্যামেরায় ডোটাকে আবার একটু মথে নিলাম। আর এখানে দেখেন অল্প একটা ডো নিয়ে আমি কিন্তু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, সবুজ রঙের ফুড কালার। তারপর দেখেন এখানে অল্প অল্প ডো নিলাম। আর এটা হচ্ছে বেলাবেলি করা লাগবে না, হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। তারপর হচ্ছে নারিকেলের পোরটাকে একটু বলের মতো করে নিলাম। আর এই যে দেখেন একদম যে আমরা যে পুলি পিঠা বানাই সেরকম করে একটু মানে এরকম ভরে নিতে হবে। তারপরে যে হাত দিয়ে যে যেরকম মানে আপনাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী করে নেবেন। তো আজকে আমি এরকম করে ডিজাইন করে বানালাম। আর এই যে সবুজ কালার দিয়ে হাত দিয়ে একটু এরকম করে মানে আমরা যে পিঠা সেমাই পিঠা বানাই সেরকম করে নিতে হবে। তারপর হচ্ছে চামচের সাহায্যে এরকম করে কেটে দিতে হবে, মনে হবে যেটা পাতা। তারপর হচ্ছে আরেকটা বানিয়ে দেখাচ্ছি, সেমভাবে এটাও বানিয়ে নিলাম। এই যে ভিতরে পুরটা এরকম করে মানে পুলি পিঠার মতো করে বানিয়ে নিতে হবে। আর আমার কাছে মনে হলো যে এটা অনেক সহজ, তার জন্য সহজভাবে আপনাদেরকে দেখালাম। আর এই পিঠার রেসিপিটা যে কেউ দেখলে পারবেন, অনেক সহজে বানানো যায়। তো অনেকে মানে পিঠা বানানো ঝামেলা মনে করেন, তারা এরকম করে একটা পিঠা বানিয়ে নেবেন। আর আমি পাতাগুলো মানে এভাবে বানিয়ে নিয়েছিলাম। তো সবগুলো পাতা এরকম করে বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর শীতের মৌসুমে দেখা যায় যে যেরকম পিঠা বানাতে পারে, আর হঠাৎ করে মেহমান আসলে কিন্তু পিঠা বানিয়ে দেওয়া যায়। এরকম করে ঝটপট করে একটা পিঠা বানিয়ে নেবেন। তারপরে যে চামচের সাহায্যে দেখেন আমি কীভাবে কেটে নিচ্ছি, আর একটু চেপে চেপে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে তেলে ভেজেও নিতে পারেন। আর এই যে দেখেন পিঠাগুলো এরকম করে বানিয়ে নিলাম।
তো সহজে কিন্তু ওই পিঠাগুলো আপনারাও বানাতে পারবেন। আর এগুলাকে আমি স্টিম করে নিব। আর যে সবগুলো একটু জায়গা রেখে রেখে মানে স্টিম করতে হবে, না হলে আবার পাতাগুলো ভেঙে যেতে পারে। আর এটা কিন্তু মানে বানাতেও বেশি সময় লাগে না, আর রান্না হতেও সময় লাগে না। 4 থেকে 5 মিনিট একটু স্টিম করে নিলেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। তো এই যে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রেখেছিলাম, তো পিঠাগুলো হয়ে গেছে। আর এই যে দেখেন আমার এই পিঠাগুলো হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর গরম গরম ধোয়া ওঠা এই পিঠাগুলো খেতে সবারই কিন্তু ভালো লাগবে আশা করি। আর আপনারা যদি বানান আমার এই রেসিপি দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন নারিকেলের পুরটা কত সুন্দর হয়েছে। তো এভাবে বানিয়ে আপনারা মেহমানদেরকেও দিতে পারেন এবং বা ঘরের সদস্যদেরকে বানিয়ে দিতে পারেন অনায়াসে এই পিঠাগুলো। আর গরম গরম এই পিঠাগুলো অনেক মজার হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।